সব মানুষ যাদের আমরা সব সময় হাসতে দেখি, তারা যে সব সময় বেশি কাঁদে, এই সত্যিটা আমরা খুব কমই বুঝি। ডিপ্রেশন মানে শুধু কান্না নয়, ডিপ্রেশনে মানে হাসি মুখে থাকা আর ভেতরে ভেতরে প্রতিদিন একটু একটু করে ভেঙে পড়া। সঙ্গীত শিল্পী দেবলীনা নন্দী, যাকে সোশ্যাল মিডিয়ায় দেখলেই মনে হতো জীবনটা বুঝি একদম ঠিকঠাক চলছে, কিন্তু ক্যামেরার বাইরে কেউ কি জানতো তিনি প্রতিটা দিন কতটা লড়াই করেছিলেন। ডিপ্রেশনের সবচেয়ে ভয়ঙ্কর দিকটা এখানেই, বাইরে থেকে কিছুই বোঝা যায় না। দু হাজার চব্বিশ সালে বিয়ে, নতুন সংসার, নতুন স্বপ্ন, নতুন মানুষ, নতুন জীবন। সবাই ভেবেছিল এবার হয়তো সব ঠিক হয়ে যাবে, কিন্তু কিছু যন্ত্রণা এমন হয় যা নতুন শুরু দিয়েও ঠিক করা যায় না। একটি লাইভ ভিডিওতে দেবলীনা যা বলেছেন সেটা কোনো অভিযোগ ছিল না, ওটা ছিল একজন ভেঙে পড়া মানুষের শেষ আর্তনাদ। তিনি জানান,
মাতে আর পার্সোনাল লাইফে হয়ে গেছে, মানে মাকে ছেড়ে দাও না হলে সব গেল আর কি। তো সেখানে আমি আর অপশন পাচ্ছি না অ্যাকচুয়ালি, কি
বিয়ের পর থেকেই তার মাকে নিয়ে সমস্যা, বারবার শুনতে হয়েছে মাকে ছেড়ে দাও। ডিপ্রেশনে থাকা মানুষ এই জায়গায় এসে নিজেকেই দোষ দিতে শুরু করে। তিনি চেয়েছিলেন সবাইকে একসঙ্গে রাখতে, সংসার, কাজ, মা, সব কিছুর মাঝে একটা ব্যালেন্সড। কিন্তু ডিপ্রেশন ঠিক তখনই কাজ করে যখন আপনি বারবার চেষ্টা করেন আর মনে হতে থাকে আপনি বোধহয় যথেষ্ট নয়। আমি অনেক চেষ্টা করলাম কিন্তু আর পারলাম না। এই লাইনেই লুকিয়ে আছে ডিপ্রেশনের পুরো ভাষা। ডিপ্রেশনে থাকা মানুষ মরতে চায় না, সে শুধু চায় তার কষ্টটা থেমে যাক। ডিপ্রেশনে থাকা মানুষ সত্যি মরতে চায় না, আর ঠিক তখনই ভুল সিদ্ধান্ত সবচেয়ে কাছে চলে আসে।
ফেড আপ। তা আমার মনে হয় সব কিছুর ইতি টানা দরকার।
লাইভ শেষ হওয়ার পর জানা যায় ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেন দেবলীনা।
নেই, এই কথাটা বলতে গিয়ে প্রচুর বুকের সাহস লাগে।
ভাগ্য ভালো, এই মুহূর্তে তিনি বিপদমুক্ত এবং চিকিৎসকের পর্যবেক্ষণে রয়েছেন।
সেটা সাহস করে আমি বললাম যে আমি ভালো নেই।
এই ঘটনা আমাদের একটা বড় সত্য শেখায়, ডিপ্রেশন কখনো দুর্বলতা নয়।
আমি সারাক্ষণ নাটক করে যে আমি ভীষণ ভালো রয়েছি, ভীষণ
কারোর হাসি দেখে তার কষ্ট মাপা যায় না, আর সব ঠিক হয়ে যাবে বললে সব ঠিক হয় না। শোনা দরকার, পাশে দাঁড়ানো দরকার। আপনি বা আপনার পরিচিতির কেউ যদি মানসিক চাপে থাকেন, দয়া করে চুপ থাকবেন না, কথা বলুন, সাহায্য নিন। আমরা প্রার্থনা করি দেবলীনা নন্দী খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন এবং আবার ফিরে আসুন হাসি মুখে গানের জগতে।